খুন হয়ে যাওয়া তৃণমূল কংগ্রেস কর্মী সুখচাঁদ শেখের পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করতে এলেন ভরতপুর বিধানসভার বিধায়ক হুমায়ুন কবির মহাশয়। সেখানে উঠল ব্লক সভাপতির বিরুদ্ধে স্লোগান ও গ্রেফতারের দাবি।
সুখচাঁদ বাবুর খুনির বিচার চাই।
সুমনের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। ব্লক সভাপতির বিরুদ্ধে লড়াই চলছে, চলবে, চলছে, চলবে।
নিজের বিধানসভায় এমন অপ্রীতিকর ঘটনার তীব্র নিন্দা জানিয়ে সুখচাঁদ শেখের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে নিজের স্বভাবসিদ্ধ ভঙ্গিমায় নিজের দলের ব্লক সভাপতির বিরুদ্ধে বিষোদ্গার হয়ে উঠলেন তিনি। দলকে আগেই সাবধান বাণী দিয়েছিলেন, তিনি আগেই জানিয়েছিলেন এই ব্লক সভাপতিকে ব্লক সভাপতি না করতে এবং ব্লক সভাপতিকে অহংকারী ও বেইমান বলে তীব্র আক্রমণ শানালেন।
দেখুন, অপরাধী অপরাধী, আমরা কেউ ব্লক সভাপতি হয়ে জন্মগ্রহণ করিনি, আমি বিধায়ক হয়েও জন্মগ্রহণ করিনি। বাইশ সালের সতেরোই আগস্ট কি সতেরোই সেপ্টেম্বর, আমি ঠিক আগস্ট না সেপ্টেম্বর মনে পড়ছে না, একে ব্লক সভাপতি হিসাবে রাজ্য থেকে নিয়োগ করেছিল। সেদিনও আমি এটাকে স্বাগত জানাইনি, কারণ এর বিগত দিনের কার্যকলাপ সম্বন্ধে সালারের মানুষ, এই এলাকার মানুষ আমাদের কাছে বারবার অভিযোগ করেছিল। তাই আমরা সর্বোচ্চ নেতৃত্বর কাছে আবেদন রেখেছিলাম যে এই ধরনের ব্যক্তিকে গুরুত্বপূর্ণ পদ এ না রাখতে। যাই হোক, রেখেছেন, ছিল, সেটা নিয়ে আমাদের কোনো বক্তব্য আমরা বিগত দু বছরে দিইনি। কিন্তু এখন তিনি ক্ষমতার অহংকারে এতটাই অহংকারী হয়ে উঠেছেন যে তিনি জেলা পরিষদের কর্মদক্ষ, এখানকার পঞ্চায়েত সমিতির বডিটা, এখানে একুশ জন পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা নিয়ে পঞ্চায়েত সমিতি, সেখানে সে দু চারজন লোকই তার তল্পি বাহকদের নিয়েই প্রশাসনকে হুমকি দিয়ে, ব্লক প্রশাসনকে হুমকি দিয়ে সে এখানে চালায়, রাজ করে। সেই রাজ তার খেল খতম বলে একটা কথা আছে, সেই খেল খতম সময়ের অপেক্ষা। আগামী দিনে সে বুঝতে পারবে যে কত ধানে কত চাল হয়। তো আপনারা তো এটা ভালো জানেন, রবি শেখ এখানে আমার পাশে বসে আছে। যখন এটা ঘটেছিল তখন আমি রবি শেখকে নিষেধ করেছিলাম যে কেউ বেইমান হলে, বিশ্বাসঘাতক হলে তার প্রতি আস্থা রাখা যায় না, বিশ্বাস রাখা যায় না, ভরসা রাখা যায় না। এটা আমি রবি শেখকে বলেছিলাম।
মানুষের সুবিধার্থে এই প্রথমবার কান্দি মহকুমায় নতুন ভাবনায় নতুন মোড়কে আপনার সালার শহরে এসেছে আপনাকে সুস্বাস্থ্যের পরামর্শ দিতে Meditrust diagnostic and imaging centre.